রক্তদান জীবনদান, এক ফোঁটা রক্ত একটা মুমূর্ষু রোগীকে বাঁচানো যায়, রক্তের কোনো বিকল্প নেই। এই আহ্বানকে সামনে রেখে রবিবার Udaipur কেবিআই স্কুলের বিআরসি হলে অনুষ্ঠিত হয় এক রক্তদান শিবির। রক্তদান শিবিরে উদ্যোক্তা ত্রিপুরা টেট টিচার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন গোমতী জেলা কমিটি। এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। এছাড়াও উপস্থিত ছিলেন বিধায়ক অভিষেক দেবরায়, Udaipur পৌর পরিষদের চেয়ারম্যান শীতল মজুমদার, সংগঠনের সভাপতি অরূপ দাস সহ অন্যান্যরা।
তাদের মানে অপেক্ষমান স্বাভাবিক তারা থাকবে, ব্যাকুলতা থাকবে। আমি তার উপরে বারবার বোঝানোর চেষ্টা করছি, একজনকে বাদ দেওয়ার জন্য সরকার নেই, সরকারের প্রয়োজন আছে। অপেক্ষা করার ট্যাক্স যারা বাকি এখন হয়নি তাদের তো সেম অবস্থা। তা আমাদের বিশ্বাস যে আমরা আগামী কিছুদিনের মধ্যে যে মাননীয় সুপ্রিম কোর্টের যে রায়টা আসুক না কেন, তার বিকল্প কি করে, যদি রায় আমাদের হাইকোর্টের রায়ের পক্ষের মতো যায়, তাহলে বিকল্প কি ব্যবস্থা করা যায় সেটার জন্য আমরা একটা পরিকল্পনা সরকার করছে, মাননীয় মুখ্যমন্ত্রী সে চেষ্টা করছে। আমি প্রথমে কথাগুলো বলার এই কারণে যে আপনাদের গুরুত্ব কতটা সেটা আমরা উপলব্ধি করি বলে এই আমি আগেই শুরু করেছি। শিক্ষকদের স্বাভাবিকভাবেই যে কোনো দেশ, রাজ্য, সোসাইটি শিক্ষার বাইরে থাকলে সেখানে কখনো সেই দেশ রাজ্য উন্নত হতে পারে না, এটা আমরা সকলে জানি। তো সেখানে আপনাদের গুরুত্ব অপরিসীম, যেখানে বারবার বলি, তারপরেও যে কিছুটা সামাজিক দায়িত্ব কর্তব্য প্রত্যেকের মধ্যে আমাদের থাকা উচিত। শুধু আমি সরকারি চাকরি করব কি ব্যবসা করব কি বা অন্য কিছু করি, তারপরেও কিছুটা সামাজিক দায়বদ্ধতা প্রত্যেকের মধ্যে থাকাটাই খুব বাঞ্ছনীয়।